একটু লাইভে আসলাম আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। তো এই লাইভটাকে দু এক জায়গায় শেয়ার করে আসছি, তারপরে আপনার সঙ্গে কথায় আসছি। তো যাই হোক বন্ধুরা, আজকে মানে আগাম কোনো কিছু না জানিয়ে একটু লাইভে আসলাম। তো আজকে লাইভে আসার পিছনে যেটা কারণ, আপনারা হয়তো আমার ট্যাগলাইনে দেখেছেন যে পার্শ্ব শিক্ষকদের G.O হচ্ছে না। পার্শ্ব শিক্ষকদের G.O হচ্ছে না, তো এর পিছনে কারণ কি, কি কারণে হচ্ছে না? তার কারণ হচ্ছে এদিকে ঐক্যমঞ্চ লেগে পড়েছে আন্দোলনে, তারপরে বঞ্চিত পার্শ্ব শিক্ষক তারাও নেমে পড়লো আন্দোলনে। তো যেহেতু আন্দোলন হয়েছে, সুতরাং G.O তো আর এখন হবে না। যেহেতু আন্দোলন হচ্ছে, G.O আর হবে না। G.O তো চোখের পলকে হওয়ার কথা, G.O চোখের পলকে G.O হওয়ার কথা, দুদিন তিন দিনের মধ্যে G.O হওয়ার কথা। তো যেখানে চোখের পলকে G.O হওয়ার কথা, দুদিন চার দিনের মধ্যে G.O হওয়ার কথা, হতে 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 अभी अभी भी नहीं होते, হতে হতে अभी भी नहीं होते, এখন শুনতে পাচ্ছি G.O নাকি পূজার আগে আর হচ্ছে না। এরপরে পূজা যাবে, তারপর বলবে এখন তো পূজা কি, এখন তো এই যে আন্দোলন হয়ে গেল, এতদিন তো অমুক বাহানা, ছাব্বিশ হাজারের চাকরি গেছে, সেটা নিয়ে চিন্তা, সেটা নিয়ে একটা ব্যাপার ছিল, তার মধ্যে আরও কিছু সমস্যা ছিল, ওই সমস্যার মধ্যে জর্জরিত ছিল সরকার। তারপর মাঝখানে একটা বড় জিনিস উনি আমাদের আব্দুল সাহেব উনি পোস্ট করেছিলেন, এই কি সার্টিফিকেট, ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া হয়নি, পায়নি, গভর্নমেন্ট দেয়নি জমা, তার জন্য জিওটা হচ্ছে না, টাইম লাগছে। তারপর তো অনেক চোখের পলকে অনেক G.O বেরোলো। এখন তো আরও বেশি, মানে G.O না বেরোনোর কারণ তো আপনারা ঘটিয়ে দিলেন। এদিকে ঐক্যমঞ্চের জেলায় জেলায় ডেপুটেশন, রিমিডিয়াল ক্লাস, আর এদিকে হচ্ছে বঞ্চিত মঞ্চের আন্দোলন। বাস, G O তো আর বেরোবে না। এই G O বেরোচ্ছিল, আপনাদের কে হটকারী আন্দোলন করতে বলল? এই কথাগুলো শোনার জন্য রেডি হয়ে থাকুন। এই যে কথাগুলো আমি এখন বললাম, এই কথাগুলো শোনার জন্য রেডি হয়ে থাকুন আপনারা যারা আন্দোলন করছেন। আমিও কোনো আন্দোলনের বিপক্ষে আমি নই, আমি আগেই বলে দিচ্ছি, যারা এখন আন্দোলন ছাড়া আর আর দ্বিতীয় তৃতীয় কোনো রাস্তা, কোনো উপায় নেই। যে যেখানে যেভাবে আন্দোলন করছেন আন্দোলন করুন, কিন্তু আমি রিমিডিয়াল ক্লাসের পক্ষে আমি নই। যেটা আমাদের ডিউটির যে যে ব্যাপারটা নিয়ে আন্দোলন চলছে, যে রিমিডিয়াল ক্লাস, আমি যতটুকু জানি, বিশ্বাস করবেন না, আমি কিন্তু রিমিডিয়াল ক্লাস করাই। কিছুদিন আগে আমার ফেসবুক পেজের মধ্যে সেই ভিডিওটা দেখেছিলেন, সেটা মানে আমি আমার ক্লাসের মাধ্যমেই ওটা করিয়ে নিই। আমাকে আমার স্যার কোনো কিছু মানে বলতে পারবে না। ইভেন আমি চাইল্ড ট্র্যাকিংও করি, এটা অনেকে জানে, আমার স্কুলের টিচাররাও জানে, কারণ আমি খুব ভবঘুরে মানুষ তো, এটাও আমি করি। কিন্তু যদি পার্শ্ব শিক্ষকদের যদি রিমেডিয়াল ক্লাস যদি খালি নিতে বলা হয়, তাহলে এইটুকু বলে দিলাম, পার্শ্ব শিক্ষকদের কপালে আমার যেটুকু ধারণা, আমার মনে হয় আমার বিচার বিবেচনায় আমি আপনার সামনে রাখবো, আমার যুক্তি যেটা হয় সেই যুক্তিটা আপনার কাছে রাখবো, তারপর আপনারা মিলিয়ে নেবেন। বর্তমান রাজ্যের যে স্কুলগুলো রয়েছে, বিশেষ করে হাই স্কুল, সেই হাই স্কুলের বা প্রাথমিক স্কুল বলি, প্রাথমিক স্কুলের তো যাই হোক ওখানে তো রিমিডিয়াল টিমিডিয়াল সবই একই রকম, কিন্তু হাই স্কুলের ক্ষেত্রে সমস্যাটা কোন জায়গায়? নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট রিডিং পড়তে পারে না। কি বললাম? রিডিং পড়তে পারে না। সেই নাইনটি পার্সেন্ট স্টুডেন্টকে যখন আলাদা করবে, যেমন উদা মানে অনেকে <clears throat> যুক্তি দিয়েছে আলাদা ক্লাস লাগবে, আলাদা ইসে লাগবে, কোনো কিছু না, আলাদা ক্লাস। আপনি এখন পশ্চিমবঙ্গে ঘুরে দেখুন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুলে এক্সট্রা এক্সট্রা বিল্ডিং হয়ে আছে, কিন্তু ছাত্র নেই, স্কুলে ছাত্রছাত্রী নেই, এক্সট্রা বিল্ডিং পড়ে আছে। এখন বেশিরভাগ ছাত্রছাত্রী প্রাইভেট স্কুলে, বেশিরভাগ ছাত্রছাত্রী প্রাইভেট স্কুলে। যেটুকু ছাত্রছাত্রী যারা আছে আমাদের স্কুলে, আমাদের স্কুলগুলোতে, যারা দুবেলা দুমুঠো ঠিকমতো খেতে পায় না, খুব গরিব, দু চারটা ফ্যামিলি একটু ভালো ফ্যামিলির স্টুডেন্টরা আছে। শহরাঞ্চলে হয়তো এই চিত্রটা একটু পার্সেন্টেজ ভালো স্টুডেন্টের পার্সেন্টেজ বেশি হতে পারে, কিন্তু গ্রামাঞ্চলে যত হাই স্কুল আছে মিলিয়ে নেবেন, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট নিজের নাম অবধি লিখতে পারে না, রিডিং পড়তে পারে না, সেই সমস্ত স্টুডেন্টকে যদি ক্লাস থেকে আলাদা করে দিয়ে বলে আপনারা এদেরকে পড়ান, আপনারা এদেরকে পড়ান, তাহলে আপনার ক্লাস তো আর বাদ যাচ্ছে না, ক্লাস তো আর বাদ যাচ্ছে না। আর বাকি যে কটা বাকি যে কজন থাকবে, ঠিক আছে, সবগুলোকে দেখবেন কি করবে, জগা খিচি করে খিচুড়ি করে এক জায়গায় নিয়ে একজন টিচারকে দিয়ে পড়িয়ে নেবে। ফিল্ড ওয়ার্ক অনেকেই আপনারা জানেন, ফিল্ড ওয়ার্কটা কে কিভাবে আমরা করে থাকি সেটা বলতে চাচ্ছি না এখানে, আপনারা প্রত্যেকে সেটাকে ভালো মতো বুঝে নেবেন। সব কথাই সোশ্যাল মিডিয়ায় বলতে নেই। তো বিষয়টা হচ্ছে কি, আমার ওই আন্দোলনটা তেমন কিছু তার মধ্যে কোনো যৌক্তিকতা আমি খুঁজে পেলাম না, কিন্তু রাস্তার আন্দোলনটা খুব প্রয়োজন। আমি মনে করি রাস্তার আন্দোলন হওয়া উচিত। যদি এই আন্দোলনটা আমরা যদি করতে পারি তাহলে হয়তো আগামী দিনে আমাদের ভালো কিছু হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। কিন্তু হ্যাঁ, এটাও শোনার জন্য আপনারা প্রস্তুত থাকুন যে আগামীতে শুনতে হবে, যদি G O না হয় তো বলবে এই যে কি বলে মানে বিজেপি বামফ্রন্ট পার্টি যারা আছে এরা মিলিভগত করে সরকারের বিরুদ্ধে সরকারকে তাতিয়ে দিয়েছিল, সব কিছুই রেডি ছিল, কাগজপত্র সব রেডি, ঠিক আছে, বিভিন্ন কাগজপত্র সব কিছু রেডি আছে, কিন্তু এনারা নিজেরাই এই রাস্তাটাকে বন্ধ করে দিলেন। G O হতে হতে আর হলো না। এই কথাগুলো শোনার জন্য রেডি থাকবেন, ঠিক আছে। এগুলো আর কয়েকদিন পরে দেখবেন ফেসবুকে পোস্ট পোস্টগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। যারা একটু সরকারের বিভিন্ন রকম গুণগান, আজ হবে কাল হবে পরশু হবে তরশু হবে, ঠিক আছে, পলকে হবে, দু মিনিটে হবে, ঠিক আছে। আমি তো অবাক হয়ে যাই, জুন মাসের নয় তারিখে হ্যাঁ সবাইকে ডাকা হলো, ইভেন আমাকেও ডেকেছিল কিন্তু আমি যাইনি। জুনের নয় তারিখ, নয় তারিখে হলো না, বলে যে জুন মাসের মধ্যেই হবে, যদি না হয় তাহলে যা হবার হবে। জুন গেল, তারপর জুলাই মাস আসলো, জুলাই মাস গেল, আগস্ট মাস, আগস্ট মাসের দশ বারো তারিখের একটা মাঝামাঝি একটা ডেট দেওয়া, ডেটের মতো ঘোষণা করা হলো যে আগস্ট মাসের মাঝামাঝির মধ্যে, আগস্ট মাসের মাঝামাঝি ডেট শেষ হয়ে গেল। আমরা তো শিক্ষক হিসেবে এটা আশা করতে পারি যে ফিফথ সেপ্টেম্বর একটা কিছু ঘোষণা হলেও হতে পারে, কমসে কম ওনার মুখে ওই ডেটটা তো যদি শুনতে পেতাম তাও তো মনে একটা শান্তি হতো না রে, ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস, হয়তো শিক্ষক দিবসে আমাদের জন্য কিছু অ্যানাউন্সমেন্ট হতে পারে, হলেও হতে পারে। সেটাও না, বলে যে পুজোর আগে কোনো কিছু সম্ভব না। উনি একটা কমেন্টে লিখেছেন, এরপর পুজো শেষ হয়ে যাবে, পুজোর পরে পরেই, কারণ পুজোর মাসটা তো লম্বা, প্রায় এক থেকে দেড় মাস যাবে পুজো, তারপর চলে আসবে ঠান্ডা, তারপর ইলেকশনের তোড়জোড়, ঠিক আছে, এখন সময় নেই, এখন ইলেকশন ইম্বার্গ লেগে গেছে, এখন আর হচ্ছে না, ইলেকশনের পরে হবে। এইরকম করে করে তো পার্শ্ব শিক্ষকদের জীবন শেষ হচ্ছে। তাই বন্ধুরা, আমি হয়তো আমার ব্যক্তিগত কারণে বিভিন্ন আন্দোলনে আমি যেতে পারছি না, কিন্তু আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যে যেখানেই থাকেন, যে যেখানে যে আন্দোলনগুলো হচ্ছে, কিন্তু আন্দোলনগুলো যুক্তিপূর্ণ হোক। আর এইভাবে যে বিভক্তভাবে যে আন্দোলনগুলো হচ্ছে না, এটাই পার্শ্ব শিক্ষকদের কাছে চরম ক্ষতি ডেকে আনবে। এই যে বিভক্ত হয়ে আন্দোলন, ঐক্যমঞ্চ তার নিজের চিন্তাভাবনায় এক নায়কতন্ত্রে সে আন্দোলন করছে, তার কিছু সমর্থকদের নিয়ে তার মতো আন্দোলন করছে। বঞ্চিত পার্শ্ব শিক্ষক তারা তাদের মতো করে চার তিন চারখানা সংগঠনকে নিয়ে একটা আলাদাভাবে আন্দোলন করছে। তা আমরাই যদি মানে বিরোধী পক্ষ যারা আন্দোলন করছি, বিরোধী পক্ষ বলতে মানে সো কল্ড বিরোধী পক্ষ, মানে সরকারের বিরোধী পক্ষ হিসেবে সরকারপন্থীরা যে আমাদেরকে বলে, আমি সেই কথাটা তুলে ধরছি। আমরা যদি এইভাবেই বিভক্ত হয়ে যদি আন্দোলন করি, সেই আন্দোলন কতটুকু ফলপ্রসূ হবে এটাই হচ্ছে দেখার। সম্মিলিতভাবে আন্দোলনটা করুন। আর আমার মনে হয় রাস্তার আন্দোলনের সাথে সাথে এই আন্দোলনকে যদি প্রত্যেকটা গ্রামাঞ্চলে যদি আমরা ছড়িয়ে দিতে পারি, যেটা অনেকেই আপনারা বলছে যে না এটা ভালো হবে না, এটা করলে হবে না, আমার মনে হয় কুড়ি তারিখের বিকাশ ভবন অভিযান খুব ভালো হয়েছে, দারুণ জমায়েত হয়েছে, খুব ভালো হয়েছে, কিন্তু এই একটা বিকাশ ভবন অভিযানই সব কিছুর সমাধান এনে দিতে পারে এটাও নয়। আমার মনে হয় আগামীতে আমাদের প্রত্যেক সার্কেলে, প্রত্যেক সার্কেল যদি সার্কেল অনুযায়ী যদি আন্দোলনটাকে সংগঠিত করি, তাহলে হয়তো আমরা উক্ত সার্কেলের কমসে কম সত্তর থেকে আশি শতাংশ পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের আমরা কিন্তু ইনভলভ করতে পারবো, তাদের আন্দোলনের মানসিকতায় নিয়ে আসতে পারবো। কমসে কম তাদেরকে সার্কেলগতভাবে আমরা লাগাতার স্কুল বয়কটের মাধ্যমে স্কুল বয়কটের মাধ্যমে কি বলে, বা তিন দিন স্কুল বয়কট হোক, তিন দিন স্কুল বয়কট করে এসআই অফিস বা সার্কেল অফিসে ধর্না, ঠিক আছে, এবং প্রত্যেকটা জেলার প্রত্যেকটা সার্কেল এটা হোক, এবং এই জিনিস এটাকে সংঘবদ্ধভাবে করতে হবে। যে বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ এটাকে ঘোষণা করলো, কিন্তু আমরা পার্শ্ব শিক্ষক ঐক্য মঞ্চ বলে না, আমরা এটা করবো না, এটা যুক্তিযুক্ত নয়, আমরাই আমাদের কাটাছেড়া করা শুরু করে দিয়েছি। কিন্তু আমার মনে হয় এটাকে আলোচনা করে করুন, তাহলে ভালো হবে। কিন্তু আলোচনা না করে নিজেদের বুদ্ধিতে নিজেদের মতো করে এক নায়কতন্ত্র চিন্তাভাবনা নিয়ে এসে যদি করতে চান, আদতে পার্শ্ব শিক্ষকদের ভালো হওয়ার থেকে খারাপটাই মনে হয় বেশি হবে। সংঘবদ্ধভাবে আন্দোলনে নেমে পড়ুন, ঝাঁপিয়ে পড়ুন, এছাড়া আর কোনো উপায় নেই। কারণ এখন যা পরিস্থিতি, এই সরকার চক্ষু চড়ক গাছ, হুম তো এখন যা পরিস্থিতি পার্শ্ব শিক্ষকদের আন্দোলন ছাড়া কোনো উপায় নেই। দিলে দিবে, না দিলে চরমতম পর্যায়ে যদি আন্দোলন নিয়ে যেতে হয়, স্কুলগুলোকে যদি একদম শিখেই তুলতে হয় তাহলে সেটাও করতে হবে। স্কুলগুলোকে যদি শিখেই তুলে নিয়ে যেতে হয়, দেখি না পার্শ্ব শিক্ষকদের বাদ দিয়ে স্কুলগুলো কেমন করে চলে। ঠিক আছে, এই জায়গাটা তৈরি করতে হবে পার্শ্ব শিক্ষকদের বাদ দিয়ে। কিন্তু পার্শ্ব শিক্ষকরা যে স্কুলে ক্লাস করাচ্ছে, সে রিমিডিয়াল করাক আর যেটাই করাক, রিমিডিয়াল করলে পরেও দেখবেন নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট আপনার ঝুলিতে পড়ে গেছে পড়ানোকে। আর ওই দুজন তিনজন একটা ক্লাসে দুটা তিনটা ছেলে মেয়ে মোটামুটি রিডিং পড়তে পারে, তাদেরকে ওই একসঙ্গে দেখবেন একটা ক্লাসে নিয়ে, যেটা সাধারণত দেখা যায়, দেখা গেল ওই ক্লাসে দুজন স্কুলে এসছে, অমুক ক্লাসের দুজন তিনজন এসছে, অমুক ক্লাসের তিনজন তিনজন এসছে, ওদের কি তখন আলাদা আলাদা করে পড়ানো হয় না? দেখবেন বেশিরভাগ স্কুলে ওই সমস্ত স্টুডেন্টকে এক জায়গায় নিয়ে এসে গল্প গুজব বা একটু সেকটু, এই তুই এইটা পড়, ওকে ওই ক্লাসে এই তুই এইটা পড় এইটা পড়, ওরা আরও বেশি আরাম পেয়ে যাবে। তো এই জিনিসগুলো না করে, এই অযৌক্তিক আন্দোলন না করে, যে আন্দোলনের মাধ্যমে সরকারকে বোঝানো যাবে যে পার্শ্ব শিক্ষকরা যদি স্কুলকে যদি বয়কট করে দেয় তাহলে স্কুলগুলো কোন লেভেলের ক্ষতি হতে পারে একবার বুঝুক। দরকার পড়লে তিন দিন, তিন দিনের পরে যদি কোনো সমাধান না আসে তারপরে পাঁচ দিন, পাঁচ দিন পরে যদি কোনো সমাধান না আসে তারপরে সাত দশ দিন, এই রকম করে আন্দোলনগুলোকে সংগঠিত করুন, তাহলে ভালো কিছু হবে। অন্যথায় এইভাবে সময় নষ্ট করে লাভ নেই। আমার এই ভিডিও যদি আপনাদের আমার প্রস্তাব যদি পছন্দনীয় হয়ে থাকে, যাদের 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 পছন্দনীয় যারা লাইভে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, বা আপনাদের কাছে যদি কোনো রকম আন্দোলনের যে এইরকমভাবে আন্দোলন করলে কেমন হয় সেটাও আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? পরবর্তীতে পরবর্তী ভিডিওতে এই বিষয় নিয়ে অবশ্যই আমি আলোচনা করব, ঠিক আছে? কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে যদি বলি, আমি আন্দোলনের আমি চাই ফিফথ সেপ্টেম্বর অবধি আমি দেখব, আমি দেখছি বা দেখব, কিন্তু এই মুহূর্তে যারা আন্দোলন করছে আমি তাদের সমর্থনে আছি। আপনারা আন্দোলন করুন, আমিও আমিও বলছি কোন যে কোনো আন্দোলন হচ্ছে সে আন্দোলনে সহযোগিতা করুন, কিন্তু অযৌক্তিক আন্দোলনের সঙ্গে আমি নেই, এইটুকু আপনাদের আমি স্পষ্ট জানিয়ে দিলাম। অযৌক্তিক আন্দোলনের সঙ্গে কিন্তু আমি নেই। রাস্তার আন্দোলন, পথের আন্দোলন যদি থাকে, সিরাজ খান আছে এবং থাকবেও। আমি একটু কর্মের কাজে প্রচণ্ড ব্যস্ত, একটা দিন আমি সময় পাই না। স্কুল ছুটি হওয়ার পরে আমার বাড়ি, আমি বাড়ি ফিরি রাত্রে নটা দশটার আগে বাড়ি ফিরতে পারি না। সকাল দশটায় বাড়ির থেকে বেরিয়ে যাই, রাত্রি দশটা থেকে সাড়ে দশটা এগারোটার সময় বাড়িতে ঢুকি। স্কুল স্কুল করার পরেই আমি আমার কাজের ব্যক্তিগত কাজে আমি কিন্তু বেরিয়ে যাই, আমি সময় পাই না। এখন এতটাই বিজি হয়ে গেছি, কারণ বাড়িতে নার্সিংহোম হতে যাচ্ছে, এখানে কাজ হচ্ছে, সেক্ষেত্রেও আমি একটু ব্যস্ততা, তো তাই আমি হয়তো সময় দিতে পারছি না। আর আন্দোলনের আগে যদি একটা ভিডিও বার্তা দিতে পারতাম আরও হয়তো ভালো হতো, আরও বেশি সংখ্যক পার্শ্ব শিক্ষকরা সেখানে জমায়েত হতো। তো যাই হোক, যা যা হচ্ছে ভালো হচ্ছে, এবং পাঁচ তারিখের পর আমিও হয়তো সক্রিয়ভাবে কিছু কিছু আন্দোলনে উপস্থিত থাকব আশা করি। এবং আমার এই ভিডিও, আমার এই প্রস্তাব যদি আপনাদের সঠিক মনে হয় তাহলে বিভিন্ন নেতা নেত্রীদের কাছে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন, এবং আপনাদের কলিগসদেরকে আমার এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। এবং পারলে যদি আমার কথাগুলো যুক্তিযুক্ত মনে হয় আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করবেন। এবং এই ধরনের ভিডিও যুক্তিযুক্ত, পার্শ্ব শিক্ষকদের নিয়ে কোনো ভ্রান্ত খবর নয়, পার্শ্ব শিক্ষকদের নিয়ে কোনো রকম কোনো ওই দুই নম্বরই খবর নয়, যেটা লজিক্যালি, যেটা পার্শ্ব শিক্ষকদের নিয়ে ভালো হবে সেই বিষয় নিয়ে লজিক্যালি যে কথাগুলো হয় সেই কথাগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরি। এবং সেখানে যদি আপনারা যদি সহমত পোষণ করেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম।